দেখে হারে আমি তিনটা চিৎকার মারছি, মাইরে ওই জায়গার গাছতলা করে গেছি।
হ্যাঁ,
ওগর বউরা এসে আমাকে ধরে খেরের মধ্যে শুয়াইলো, শুয়াই কয় কি হয়েছে চিৎকার করে? বাচ্চা একটা পড়ে আছে,
মরা।
তাও জানি না মরছে না যেটা। আমি দেখে বাচ্চা দেখে চিৎকার মারছি।
ছেলে না মেয়ে?
ছেলে আসি ওদের মাঝে বাড়ির মাঝে মধ্যে আসি।
এটা কটার সময় হবে?
ঘড়ি টড়ি তো আমার কাছে না, তাও দশটা বারোটা হবো নাকি।
আপনার নাম কি?
মালিক।
আপনার বাড়ি এলে জীবিত আছে?
সবই আছে লাগবে, আমার ছেলেরা আছে, নাতি আছে, সবই।
আপনি প্রথম দেখা পাচ্ছেন বাচ্চা।
হ্যাঁ, আমি দেখি।
যাচ্ছিলেন কার বাড়িতে?
ওই জগবাড়ি পান কিনবার যাইতেছে,
কার বাড়িতে?
ওই হোসেনের চাচার বাড়ি।
বাচ্চাটার নাম জানেন আপনি?
আসি তো মাঝে মধ্যে খেয়াল থাকে না কি যে নাম কি যে নাম।
কার নাম? মোস্তফা আবরার রাগিব।
আসসালামু আলাইকুম।
Ipos.